সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Royel Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা দর্শকরা সবাই ভালো আছেন, সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজকে প্যাশন ফ্রুটের চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা জানবো এবং দেখব বাড়ির আঙিনায় কিভাবে একটা প্যাশন ফ্রুটের ফলের চাষ করা যায়, কিভাবে প্যাশন ফ্রুট ফলানো সম্ভব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যিনি এই প্যাশন ফ্রুটটা দীর্ঘদিন ধরে চাষ করে আসতেছেন, ফলন পর্যন্ত নিয়ে আসছেন, আসলে কতদিন সময় লাগলো, এভাবে তিনি চাষ করে বাণিজ্যিকভাবে কোনো অর্থনৈতিক লাভ লাভবান হচ্ছে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনার যে যে প্যাশন ফ্রুটের গাছটাতে দেখলাম অনেক পরিমাণ ফল, হ্যাঁ, তো এই যে ফলগুলো আপনি যে নিয়ে আসছেন, এই ফলগুলো বর্তমান পাকছে কোনটা বা কাঁচাই আছে কোনটা?
জি ভাই। না ভাই, এখনও এগুলা পাকে নাই, এখনও প্রায় এক মাসের মতো সময় লাগবে।
আরও এক মাসের মতো সময় লাগবে।
হ্যাঁ, এক মাসের মতো সময় লাগবে।
আনুমানিক আপনার এই প্যাশন ফ্রুটে কতগুলো ফল থাকতে পারে?
এই গাছে মনে করেন যে মোটামুটি এক মনের মতো ফল আছে, মানে ছিঁড়া যাবে, একবারেই এক মনের মতো ছিঁড়া যাবে।
এক মণ।
তারপরে আরও ছোটো সাইজটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেমন দেখো যে এইখানে ওই অনেক কয়েক প্রজাতি আছে, যেমন এইখানে দেখাই, এই যে এইখানে এইখানে এটা কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। অথচ দেখো এই যে এইখানে ফির আবার ছোটো আছে, ফির এইখানে আবার ফুল আছে। এর হ্যাঁ, বারো মাসের মধ্যে, মানে বারো মাস বলতে নয়, এখানে ওই শীত শীতকালে দুই মাস বন্ধ থাকে ফলটা শীতকালে, আর বাকি মনে করতে দশ মাস ফল রানিং থাকে।
মানে এই ফলটা কি বারো মাস চাষ করা যায়? তো এই যে আপনার ফলটা গাছটাতে দেখলাম, ফলের গাছটা, এটা তো আসলে অনেক শাখা প্রশাখাগুলো অনেক জায়গায় বিস্তার করছে, দেখলাম যে আপনার ঘরের উপরে, গাছের উপরে, হ্যাঁ, তো অনেক জায়গাতে বিস্তার করছে।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই গাছটার বয়স কতদিন হলো?
এই গাছটার বয়স, এই দেখেন গাছটা এইদিকে দেখেন,
আচ্ছা, আমরা যদি এখন গাছটা একটু দেখাই দর্শকদের।
এখানে গাছ আছে কিন্তু চারটা, এখানে গোড়া কিন্তু চারটা আছে।
আচ্ছা, গাছেরটা মজবুত, অনেক সুন্দর, একবারে কুমড়োর গাছের মতো
হ্যাঁ হ্যাঁ, একবারে মজবুত চারটা গাছ। আর এই যে চারটা থেকে কিন্তু এই যে শুরু হয়েছে, আর শুরু হয়ে দেখেন এইখান থেকে কতগুলা ডেক বাইরে হয়ে এই মানে কতগুলা ইয়া হয়ে গেছে, ফসল শাখা পোশাখা একলা চারিদিকে।
শাখা প্রশাখা বিস্তার করে ফেলছে একবার চারিদিকে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি গাছ রোপণ করছিলেন কয়টা? চারটা।
এখানে চারটে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই চারটা গাছ থেকে আপনার গাছ বেশি লাগার কারণে কি এখানে ফল বেশি পাচ্ছেন, না একটা গাছ লাগালে বা দুইটা গাছ লাগালে ফল বেশি পরিমাণ পাইতেন?
না গাছ এখানে যদি দুইটাও লাগা যেত ওই ফল একই আসতো, কিন্তু এখানে আমাদের জায়গা কম হয়েছে। যদি জায়গা এখানে দেওয়া যেত আরও বহু ফল দিত এখানে।
আচ্ছা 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 আচ্ছা, তা এই যে গাছটার বয়স কতদিন হলো, আপনি কতদিনের মধ্যে ফল পাইছেন?
গাছটা গাড়ার গাছটা গাড়ার গাছটা গাড়ার প্রায় পাঁচ বছরের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তিন বছর থেকে মনে করো ফল পাচ্ছি।
গাছটা গাড়ার পাঁচ বছর হবে, আপনি তিন বছর থেকে ফল পাচ্ছেন।
পাঁচ বছর, তিন বছর থেকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিন বছর থেকে আপনি এই যে তিন বছর যে ফল সংগ্রহ করলেন গাছ থেকে, কি পরিমাণ ফল সংগ্রহ করলেন?
তিন বছরের মধ্যে প্রথমে ওই হালকা কিছু আছে, তো এগুলো তো মানুষ আমরা খাইছি, আমরা নিজে বাড়ির খাইছি, আশেপাশের লোকজন খাইছে, তারপরেও অল্প আছে। এই আগামী বছরে কিন্তু প্রায় মনে করো যে আমি মন খায় প্রায় এক মণ দেড় মণের মতো মাল বিক্রি করছি, দেড় মণের মতো।
দেড় মনের মতন মাল বিক্রি করছেন। আর্থিক দিক দিয়ে আপনার কত টাকা লাভবান হইলেন? আপনি কত টাকা এ পর্যন্ত ইনকাম করলেন?
দেড় মণ আমি পার ডে মনে করো দুইশো টাকা কেজি হারে পাইছি, দুইশো টাকা কেজি পাইছি।
দুশো টাকা করে কেজি হারে আপনি পাইছেন। তাহলে চল্লিশ দুগুণে আশি, আর ওদিকে হচ্ছে আপনার চল্লিশ, তাহলে হচ্ছে আপনার দশ হাজার টাকার মতো প্রায়।
হ্যাঁ, মোটামুটি দশ হাজার টাকার মতো পাইছি, বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার টাকা।
আর এইখানে আমার চারা চারা আমি এইখানে নিজে ইয়া করছিলাম, চারা তৈরি করছিলাম, চারা করিয়া ওইখানে চারাও বিক্রি করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
চারাও কিনলেও অনলাইনে মানুষ অনেক লোক নিয়ে গেছে, চারাও বিক্রি করি।
ও মানে আপনি চারা বিক্রি করেন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি, যদি কোনো দর্শক আমাদের যদি অনলাইনে আপনার প্যাশন ফ্রুট চারা আপনার কাছে চায়, তাহলে আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, প্যাশন ফ্রুট যদি চায়, যদি কোনো ফল তারা চায় যে আমাকে এক কেজি, হাফ কেজি বা দুই কেজি পরিমাণ যদি চায়, তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, যে যখন চাবে। কিন্তু এটা আমার ফল যখন পরিপূর্ণ হবে তখন আমি দিতে পারবো, কিন্তু এখনও তো এগুলো পরিপূর্ণ হয়নি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, যেমন ও আচ্ছা আচ্ছা, মানে এটা যোগাযোগের মাধ্যমে ওরা জানতে পারবে যে আসলে কোন সময় ফলটা পাক ধরবে।
যোগাযোগের মাধ্যমে। হ্যাঁ, কোন সময় হয়েছে একটাই।
আপনার গাছ তো একটাই, একটা গাছ থেকে আপনি ফল সংগ্রহ করার কারণে আপনাকে নির্দিষ্ট একটা সময় লাগবে। এই যে আপনি বাসার আঙ্গিনায় চাষ করতেছেন, এতে কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো কিছু সমস্যা?
হ্যাঁ, সমস্যা একটাই যে এখানে মানে বাড়িতে যেমন আব্বা মা কছে যে এখানে হ্যাঁ এটা কি একটা গাছ গাছছিস, এটা ঝামেলা, এটা অন্ধকার হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি বলছি থাক ওইটা দেখি। হ্যাঁ, এইভাবে কিন্তু মানে আমি ধরে রাখছি দুই তিন বছর থাকি, ঠিক আছে। তো এখন দেখা পাচ্ছে ওই আমার বাপও ফল দেখা পায় খুশি হচ্ছে, যাক বেশ সুন্দর ফল, লোকজন আইসেছে, বাইরের লোকজন আসতেছে, ঠিক আছে। ওরাও কুয়ার পাচ্ছে যে এখানে একটা বিদেশি ফলের গাছ, হ্যাঁ হ্যাঁ বিদেশি ফল একটা, ঠিক আছে।
না এটা বিদেশি ফলের গাছ, এটা হ্যাঁ ভালো, অনেক পুষ্টিকর, একমন সুস্বাদু একটা ফল,
তো এইখানে মানে বিভিন্ন লোকজন আসতেছে, বিভিন্ন লোক কেউ মনে করেন যে চাইতেছে, কেউ কাকর দিয়েছে, আমার বাপ নিজে সিঁড়ি দিয়েছে, ঠিক আছে।
মানে এটা মজার বিষয়।
হ্যাঁ, মজার বিষয় একটা আর কি করি তা নয়, কিন্তু এটা বাড়িতে গাছি স্বাভাবিক পর্যায়ে।
হ্যাঁ, স্বাভাবিক পর্যায়ে চাষ করা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আপনি ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
ইনশাআল্লাহ।